ভগবানগোলায় গৃহবধূর রহস্য মৃত্যু, স্বামী গ্রেফতার।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে RGM ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
ভগবানগোলায় গৃহবধূর রহস্য মৃত্যু, স্বামী গ্রেফতার। ভগবানগোলার বুধর এলাকা থেকে লিজা বিবি, বয়স ছাব্বিশ নামে এক গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। শুক্রবার সকাল সাড়ে এগারোটা নাগাদ পুলিশ দেহ উদ্ধার করে দানাপুকুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে পাঠায়। লিজার বাবার পরিবারের অভিযোগ, স্বামী রাজীব শেখ ও শ্বশুরবাড়ির সদস্যরা তাকে মারধর করে ঝুলিয়ে দেয়। তবে রাজীবের দাবি, সন্তানকে বকাঝকার পর লিজা অভিমানে আত্মঘাতী হয়। রাজীবকে গ্রেফতার করেছে পুলিশ। ঘটনার তদন্ত চলছে। এলাকা জুড়ে শোক ও উত্তেজনা। মুর্শিদাবাদ থেকে বাদরুল আলামের রিপোর্ট, RGM ডট নিউজ।
আপনারা সবাই জানেন, গত নয় নয় তারিখ ভগবানগোলা থানার অন্তর্গত সুবর্ণমৃগী ডাক বাংলো মোড়ে একটি মর্মান্তিক খুনের ঘটনা ঘটে এবং পরের দিন অর্থাৎ দশ তারিখ সকাল সকালবেলা আলতাফ শেখের বাড়ির পাশেই জনৈক আলতাফ শেখের ডেড বডি পাওয়া যায়। সেই নিয়ে আমরা সাথে সাথে ইউডি কেস এবং খুনের মামলা রুজু করি এবং যারা প্রাইমারি অ্যাকিউজড, প্রাইমারি সূত্রে এটাই জানা যাচ্ছে যে এটা একটা ত্রিকোণ প্রেমের গল্প ছিল। আলতাফ শেখ এবং তার যে ওয়াইফ ইদোলা বিবি, ইদোলা বিবির সাথে সালাম শেখ বলে এক জনৈক ব্যক্তির অবৈধ প্রেমের সম্পর্ক ছিল, যার সূত্র ধরে ইদোলা বিবি এবং সালাম শেখ আলতাফ শেখকে খুন করে এবং খুন করার সাথে সাথে ওরা গা ঢাকা দিয়েছিল এবং আমরা পুরো ভগবানগোলা পুলিশ ইউনিট আমরা টেকনিক্যাল সার্ভিলেন্স এবং ম্যানুয়াল সোর্সের মাধ্যমে আমরা তিন দিন যাবৎ খোঁজাখুঁজি করে আজকেই ভোরবেলায় নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আমাদের টিম লিডেড বাই এই কেসের যিনি আইও আছেন শশাঙ্ক মণ্ডল এবং দুজন কনস্টেবল ছিলেন, তারা গিয়ে অ্যারেস্ট করে।
তারা কি বাইরে পালিয়ে যাচ্ছে?
তারা গা ঢাকা দিয়েছিল এবং বাইরে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।